এখানে কোনো সিনেমার শুটিং চলতেছে না, অথবা এখানে কোনো ঢালিউডের নায়িকা অথবা শাহরুখ খান অথবা সালমান খান অথবা আমাদের শাকিব খান এখানে আসেনি। এখানে সাধারণ মানুষের ভালোবাসা চলতেছে। নাগরদোলা থেকে শুরু করে সব ধরনের খেলার এখানে আয়োজন করে থাকেন। সব ধরনের খেলা যেমন দর্শকদের মোহিত করে, তেমনি আনন্দে যেন উদ্বিগ্ন হয়ে যাই আমরা। এবং এটির আয়োজন করে থাকেন আমাদের প্রাণের নেতা জনাব আসাদুল হাবিব দুলু ভাই। দেখেন গাছের ডালে এবং তারই কলেজে তারই সামনে ঘোড়া খেলা চলতেছে এবং তারই কলেজের সামনে দেখেন, তারই নামফলকের সামনে দেখেন কত মানুষের ঢল। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, এটা অর্জন করে নিতে হয়। এই ভালোবাসা আসলে সবাই অর্জন করতে পারে না। যিনি অর্জন করেছেন আমাদের আসাদুল হাবিব দুলু ভাই, মানুষের প্রাণ, মানুষের হৃদয়ে তিনি কতটা জায়গা করে নিয়েছেন এই মেলায় না আসলে বুঝতে হয়তোবা আমাদের একটু সময় লাগবে। নাগরদোলা, ফুটবল খেলা, সব ধরনের খেলার উনি আয়োজন করে থাকেন প্রতিটি বছর। বিগত 16টি বছর বঞ্চিত ছিলাম আমরা এরকম সুন্দর পরিবেশে। আজকে তিনি ক্ষমতায় নেই, কিন্তু ক্ষমতার বাইরে থেকেও আমাদের যেন হৃদয়ের স্পন্দনকে একবার জাগিয়ে তুলেছেন। দেখেন গাছের ডালে, তারই কলেজের সামনে, তারই কলেজের উপরে, সব জায়গায় লোকের লোকারণ্য। এই জন্য এক মহামিলন, অর্থাৎ আমরা বুঝতে পারবো না এখানে না আসলে কতটা মানুষের ভালোবাসা, কতটা মানুষের আবেগ লুকিয়ে আছে। পয়লা বৈশাখের সারা মাস এখানে এই অনুষ্ঠান আয়োজন করে থাকেন আমাদের আসাদুল হাবিব দুলু ভাই। শুধু লোকের লোকারণ্য না, এখানে এক মহামিলন যেন আমরা দেখতে পাই। আমরা চাই আমাদের প্রিয় নেতার হাত ধরে আমরা যেন এরকম সুন্দর ঘোড়া খেলা থেকে শুরু করে সব ধরনের সংস্কৃতি, কৃষ্টি কালচার যেন আমরা বুকে লালন করি এবং আমরা যেন আনন্দে মুখরিত হয়ে যেন আমরা সবসময় আমরা দুলু ভাইয়ের পাশে থাকি, সেটাই আমাদের অঙ্গীকার হোক। এবং সংস্কৃতি যেন আমরা কখনোই না ভুলি এবং দুলু ভাইয়ের হাত ধরে যেন আমাদের সেই সংস্কৃতি আবার পুনর্জীবিত হয়। গ্রামগঞ্জে থাকা লুকিয়ে যত সংস্কৃতি আছে, যত খেলা আছে, যতই আমাদের কৃষ্টি কালচার আছে না কেন, সব কিছু যেন আমরা ভুলে না যাই। আমরা যেন আবার প্রাণের উদ্দীপনায় সেই বিগত দিনের সেই মুছে ফেলা দিনগুলো ফিরে পাই। আমাদের প্রাণের নেতা, প্রিয় নেতা জনাব আসাদুল হাবিব দুলু ভাইয়ের হাত ধরে। দেখেন ঘোড়া খেলা আমাদের চলতেছে এবং আমরা প্রতিটি খেলা যেন এভাবেই উপভোগ করি প্রতিটি বছরে তারই হাত ধরে। সেটাই হোক আমাদের অঙ্গীকার, সেটাই হোক আমাদের সূচনা লগ্ন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভয় নাই তোমার দুলু ভাই, আল্লাহ মেহেরবান, তোমার পাশে আছে হাজার হাজার জনগণ। এবার ভোটে করব তোমার, এবার ভোটে করব তোমার জয় জয় রে।